মানুষ কতটা নিষ্ঠুর, অমানবিক হলে এমন কাজ করতে পারে। পাবনার ঈশ্বরদীতে ৮টি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে হত্যার ঘটনায় প্রাণী কল্যাণ আইন মামলা হয়েছে। মামলার পরপরই গতকাল মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে অভিযুক্ত নিশি রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। মামলা হওয়ার পরপরই রাত ১:৩০টার দিকে ঈশ্বরদীর রহিমপুর বালিকা বিদ্যালয়ের পাশের একটি বাড়িতে অভিযান চালিয়ে নিশি রহমানকে গ্রেফতার করা হয়। সপ্তাহখানেক আগে ওই কর্মকর্তার সরকারি বাসার আঙিনায় একটি মা কুকুর ৮টি ছানার জন্ম দেয়। হঠাৎ কুকুরটিকে পরিষদ চত্বরে ছোটাছুটি ও কান্নার আহাজারিতে দেখা যায়। পরে খোঁজ নিয়ে জানা যায়, ছানাগুলোকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে হত্যা করা হয়েছে। ঘটনাটিকে চরম অমানবিক ও নিষ্ঠুর উল্লেখ করে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, শাস্তিস্বরূপ ওই কর্মকর্তাকে একদিনের মধ্যে সরকারি কোয়ার্টার ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।